আর নয় বেকারত্ব, আর নয় নারীদের ওপর অত্যাচার, আর নয় তৃণমূল, এই দাবিতে দাসপুরে বিজেপি যুব মোর্চার মেগা র্যালি। পশ্চিম মেদিনীপুরের দাসপুরে শুক্রবার বিকেলে আর নয় বেকারত্ব, আর নয় নারীদের ওপর অত্যাচার, আর নয় তৃণমূল, এই দাবিতে দাসপুরে বিজেপি যুব মোর্চার মেগা র্যালি অনুষ্ঠিত হলো। এদিন দাসপুরের সুলতাননগর বাসস্ট্যান্ড থেকে গৌড়া পর্যন্ত প্রায় 1000 বিজেপি কর্মী ও সমর্থক এই মেগা র্যালিতে অংশগ্রহণ করেন। র্যালি শেষে দাসপুরের গৌড়া বাসস্ট্যান্ডে একটি পথসভা অনুষ্ঠিত হয়। এই র্যালিতে উপস্থিত ছিলেন বিজেপি যুব মোর্চার সহসভাপতি কুশল মণ্ডল, সম্পাদক কমল শঙ্কর দোলই। এছাড়াও উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক রামকুমার দে, সম্পাদক প্রশান্ত বেরা, জেলা কমিটির সদস্য অরূপ চক্রবর্তী ছাড়াও অন্যান্য জেলা ও অন্যান্য নেতৃত্ববৃন্দ। মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, jangalmahal news express.